আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আজকে চলে আসলাম কোর্ট মসজিদের সামনে ফেমাস একটি মাঠার দোকান। আমার বন্ধুকে নিয়ে চলে আসলাম এই মাঠা ট্রাই করতে। এই মাঠা শুনেছি অনেক সুন্দর হয়, আসলেই আমি খেয়ে দেখেছি, হুজুরের হাতে জাদু আছে। এই মাঠা আসলেই অনেক সুন্দর হয়। রংপুর কোর্ট মসজিদের সামনেই এই মাঠা আপনারা পেয়ে যাবেন, কিন্তু শুক্রবার করে পাওয়া যায়, বাকি দিনগুলো আমি দেখিনি। তাও আপনারা শুক্রবারের নামাজের পরে এই হুজুরকে দেখতে পারবেন। এই হুজুর অনেক সুন্দর করে এখানে এই মাঠাটা সার্ভ করে, আর মাঠার টেস্টও অনেক সুন্দর। অবশ্যই ট্রাই করবেন আপনারা, আর কমেন্টে জানাবেন কে কে এই মাঠা খেয়েছেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।